আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম Maisha Home tex। আজকে বিশাল একটা চাদরের পাইকারি শোরুমে চলে আসছি। এই শোরুমে আজকে আমরা এক ফুলের ডিজিটাল প্রিন্টের প্যানেল চাদর দেখাবো। মাঝখানে একটি ফুল এবং চতুর্থ সাইডে এরকম সার্কেল করা আছে ডাইনিং টেবিলের মতো। এই চাদরগুলো আজকে একটু ডিসকাউন্ট অফারে দিব। এই চাদরগুলো আজকে আমরা ডিসকাউন্ট অফারে দেবো। এর সাথে দুটো মাথার বালিশ থাকবে। মামা এই মাথার বালিশ দুটো দেখান তো। এরকম সেম সাইজের দুইটি মাথার বালিশ পাবেন এবং এর সাথে আবার চাইলে কোল বালিশও নিতে পারবেন। তো মাথার বালিশ সহ কিন্তু এক দাম, কোল বালিশ সহ আরেক দাম। আমরা দামটা একটু বলে দিচ্ছি, দুই তিনটা চাদর দেখাই। দেখেন বিশাল আকৃতির একটা এরকম বড় ফুলের একটি চাদর হবে। চাদরগুলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট কিং সাইজ, অর্থাৎ একেবারে মাস্টার বেডে বড় খাটের বড় বক্স খাটে হবে। এই চাদরগুলো আমরা আজকে একটি ডিসকাউন্ট প্রাইজে দিব। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আজকে আমরা যে নতুন নতুন ডিজাইনগুলো দেখাবো। আজকে আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নতুন নতুন ডিজাইন কালেকশন করছি। এই ডিজাইনগুলো আপনাদেরকে আজকে আমরা উপস্থাপন করতেছি। দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটি চাদর, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, তাও আবার কি এরকম পুরো বক্স করা। দেখেন চতুর সাইডে এরকম বক্স করা সার্কেলের মতো। আপনি বুঝতে পারতেছেন এই চাদরটা খাটে যদি এরকম বিছানো থাকে কত সুন্দর লাগবে। দেখেন লাল চাদরটা আরো সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে কিন্তু ক্যাটালগ দিয়ে বিক্রি করে, আমরা কিন্তু একদম ফ্যাক্টরি থেকে সরাসরি কিন্তু একদম রিয়েলটা দেখাচ্ছি। তার মানে বুঝতেই পারতেছেন যে আমাদের প্রোডাক্টের কোনো ত্রুটি নেই। আমরা সবচেয়ে ভালো প্রোডাক্ট যেটা আপনাদের কাছ থেকে আমরা সেটাই কিন্তু আমরা আশা করি সবচেয়ে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো এত সুন্দর করছে। আমাদের এখানে তিন চারটা কোয়ালিটির পাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা লাস্টে দেখাই দেবো। এই শোরুমে যদি আপনারা ভিজিট করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখানে কিন্তু তিন চারটা দামের কিন্তু চাদর হয়। আজকে আমরা যেটা একদম বেস্ট কোয়ালিটি, যেটা ভালো কোয়ালিটি, সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই চাদরগুলো, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো দেখেন এই চাদরটা আপনার মনে হচ্ছে কি, দেখেন একেবারে একেবারে ইউনিক একটা চাদর। দেখেন মাশাআল্লাহ অনেক। এটা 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 আগের মডেল, বাট এটা এখনো খুব ভালো চলতেছে। এই চাদরটা আমরা আগেও দেখাইছি। তো আজকের চাদরগুলো আমি বলি সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, আর মাথার বালিশের সাইজ হলো আঠারো বাই ছাব্বিশ। আর আজকের দামটা থাকবে হলো আটশো টাকা। আজকের চাদরের দামটা থাকবে আটশো টাকা। একটু ভালো করে দেখাও, আটশো টাকা দাম থাকবে।
আর কোল বালিশের কাভার সহ নিলে একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে, আরো নয়শো পঞ্চাশ টাকা পড়বে। কোল বালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ টাকা পড়বে। দেখেন চাদরটা দেখেন, এই কালো চাদরটা অনেক সুন্দর। কোল বালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ, দুটি মাথার বালিশের কাভার সহ আটশো টাকা। যে যেভাবে নেন সেভাবে দিতে পারবো। রুবেল, তোমার কিন্তু মাল দেখানো হয় না ভাইয়া, সুন্দর করে দেখায়। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। দেখেন এই চাদরটা অনেক সুন্দর। তো আমি শোরুমের অ্যাড্রেসটা লাস্টে দেখা দিব, আমাদের শোরুমে কিভাবে আসতে হবে। এসে চাইলে এই যে একেবারে র্যাক ভরা এরকম চাদর আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের কোম্পানিতে চারশো থেকে স্টার্ট, চারশো থেকে চাদর স্টার্ট। আপনি চারশো টাকার চাদরও কিন্তু আছে। দেখেন এগুলো রং কষ ভুসকা গ্যারান্টি। যারা বলছেন একবার নিছেন রং কষ উঠে গেছে বা কোনো প্রবলেম হয়েছে, ভুসকা উঠে গেছে, আমাদের শোরুমে যোগাযোগ করবেন, আমরা ডাইরেক্ট রিটার্ন করে দিব। এই শোরুমে একমাত্র এই শোরুমে সম্ভব যে একেবারে আপনি ইউজ করা চাদর রং উঠে গেছে আপনি রিটার্ন দিতে পারবেন, শুধু আমাদের পক্ষে সম্ভব, কেন আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি এগুলো। মাশাল্লাহ অনেক সুন্দর দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন জয়পুরি ডিজাইনটা দেখেন কত সুন্দর। প্রকৃতির বাতাস চলে আসছে, যার কারণে কিন্তু চাদরগুলো আমি ঠিকভাবে দেখাতে পারতেছি না। দেখেন এই চাদরটা দেখেন, এত সুন্দর চাদরটা, মাশাল্লাহ অনেক সুন্দর। এই পাশে রেখে দেখেন কত ডিজাইন, কত চাদর, এরকম অনেক ডিজাইন আছে। এই চাদরটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো আটশো টাকাতে কে কে নিবেন সবার আগে কমেন্ট করবেন এবং দাম জিবেন এবং শেয়ার করে দিবেন। আর যে আগে অর্ডার করবেন সেই কিন্তু লাকি কুপনটা পেয়ে যাবেন, সবচেয়ে ভালো কোয়ালিটির চাদরটা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে। তো নিতে ইচ্ছুক হলে দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই চাদরগুলো নিতে পারবেন। এটা সানফ্লাওয়ার চাদরটা দেখেন অনেক সুন্দর। এই যে একটা চাদর একেবারে ভাইরাল, বর্তমান দুই হাজার পঁচিশের একদম আপডেট কালেকশন, এটা অনেক ভাইরাল কালেকশন। মাত্র আটশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আমাদের আজকের এই ভিডিওর একেবারে লাস্ট কালেকশন, একেবারে লাস্ট কালেকশন বাটিক প্রিন্টের। এটার পাঁচ ছটা কালার হয়, সবগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হবে। তো আমাদের শোরুমে আসবেন, দেখেন এরকম ডিজাইনের বহু চাদর আছে মাশাআল্লাহ। দেখেন র্যাক ভরা চাদর আছে, আপনি কয় পিস নেবেন, এরকম র্যাক ভরা চাদর আছে। তো আমাদের শোরুমে আসতে হলে এই অ্যাড্রেসে চলে আসবেন, Maisha Home tex, new super market, উত্তর দ্বিবলক, মোদি মার্কেটের তৃতীয় তলায় পনেরো নাম্বার দোকানে। এই মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের লোকের সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।